গাইস, এই একটা আমাদের নেক্সট একটা লক্ষ্মী বোমা, এটা আমাদের একটা নেক্সট লক্ষ্মী বোমা। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি এটা আপনারা কেউ ফুটাতে পারেন তাহলে আপনার জন্য 10 লক্ষ টাকা দেওয়া হবে হাতের মধ্যে।
ভাই, এটা আমি নেবো,
এক হাতে এক হাতে টাকা।
আমার সামনে থেকে সরে কথা বল,
একবারে জাগাত ইসমাইল ভিডিও হইতেছে।
না ভাই, এক
এটা আমি ফুটাবো।
আমরা আইয়েন।
বুঝতেছো না আমি কি অফার দিচ্ছি?
ভাই টাকা টাকা
10 লক্ষ টাকা দেওয়া হবে।
10 লক্ষ না, আমাকে আপনি 1 লাখ দিলে ছাড়বে।
টাকাটা সামনে দিতে হবে। টাকাটাকে দেখান ভাই, নাহলে তো কনফিডেন্স যাবো ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি এটা অন্য জায়গায় ফুটাতেছি। সরেন সরেন।
এখন এই নগদে ফুটাই দেখাচ্ছে।
গাইস, বোমা
এই কে অনেক আসতে পারা। এই লাইট টাইট কম জ্বালা।
গ্যাস লাইট,
এই
খেলা হবে টপাটপ।
এই দৌড়া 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 দৌড়া।
যার মতো পজিশন নিয়ে নেন।
এদিকে আইস ধরে।
আজ কিছু দেই না।
এমি এমি এই জায়গাত বো, এই জায়গাত বো, বো বো। এনে বো, এনে বো। হ্যাঁ, তুই এদিকে, তোরা এদিকে দৌড়ে আইস বেটা, রিঅ্যাকশন লইন।
এই সিমিলে তুই কেন মরিস সিমিলে হোক টাকা মুখ টুকু হবে তো ওরে।
খারাপ খারাপ, থাক একটু, থাক একটু, বুঝো।
ধরো। এত রেকর্ড গেছে কি তুই চিন্তা কর।
ভাই রে, এটা কি আছে?
পুরা পুরা।
এমিয়া এমিয়া এমিয়া।
আগে থেকে মানে এটা ছড়াবো দেখ।
আমার গায়ের উপরে ফুটছে বোমা, আমি হাতে ফুটে লেগে গেছে 10 লক্ষ টাকা পাইতাম।
ভাই, আমি ক্যামেরাম্যান আর বোমার সামনে আছিলাম, আমি তো হালকা জিনিস এটাতে।
10 লক্ষ।